ফুলে বরষি ফুলিয়ে গে।
এটা 100 ফিট নিয়ে আসলাম। এটা বৌদ্ধ মন্দির, এটা কক্সবাজারে পড়ছে। এটা ভুবন শান্তি 100 ফুট। এই 100 ফুট এটা। এখন ভিতরে যাব। এ পাশে যেতে দেয় না কেউকে, এটা রাস্তা বন্ধ আছে।
হ্যাঁ ভাই, কি ইউটিউবার? মাশাআল্লাহ, আমরা করছেন নাকি? টাটা দিয়ে দাও। এটা ইয়া গৌতম বুদ্ধ 100 ফুট।
এটা গৌতম, হ্যাঁ গৌতম বুদ্ধ 100 ফুট এটা।
হ্যাঁ, গৌতম বুদ্ধ 100 ফুট।
এই রাস্তাটা বন্ধ রাখছে। পুরোটা ঘুরে দেখাবো আপনাদের। এই যে ওই পাশে যাও, এই পাশ দিয়ে রাস্তা আছে। এই যে গৌতম বুদ্ধ এটা। তো আজকে আসলাম গৌতম বুদ্ধর 100 ফিটে, তোমাদের ঘুরে দেখাবো। যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করবা। তাহলে চলো দেখি ওর দিকে যাচ্ছি। এই যে বৌদ্ধ মন্দির এসব, এটা খুব সুন্দর জিনিসটি। বৌদ্ধদের দেবতাদের একটি মূর্তি বানানো। এই পাশেও আছে, ওইদিকে শুটিং চলছে, এদিকে শুটিং চলতেছে। এই পাশটা সব, এ পাশে শুটিং চলতেছে।
সকালে সন্ধ্যা যে করিবে বুদ্ধকে বন্দনা, আয়ু বর্ণ সুখ লাভ করিবে সে জনা। সকালে সন্ধ্যা যে করিবে ধর্মকে বন্দনা, মরণ কালে সৎ জ্ঞানে মরিয়া পাবে সে জনা।
এটা 100 ফিট।
এটা 100 ফিট পড়ছে, 100 ফিট লম্বা। এটা বৌদ্ধদের মূর্তি, এটা তাদের আশ্রম। এটা বৌদ্ধ বিহার। এটা বৌদ্ধ বিহারে বসে আছেন প্রহরী। এটা বৌদ্ধ বিহারের পিছনের সাইডটা। এটা পিছনের সাইডটা ওদের। এ পাশে ওনাদের কি করে জানি না সঠিক। এটা পিছনের সাইডটা, এই পাশে পিছনের সাইডে, এ বৌদ্ধ বিহারের পিছনে। এটা পিছনের সাইডটা। এটা বৌদ্ধ বিহারের পিছনে একটা অংশ, এই অংশ কি করে জানি না। গাছপালা দিয়ে ওদিকে অনেক গাছপালা। এটা বৌদ্ধ বিহারটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন। এই পুরোটা ভিডিও দেখেন, অবশ্যই ভালো লাগবে। এটা বৌদ্ধ বিহারে আসলাম, তো বৌদ্ধ বিহারে এসে দেখালাম আপনাদের। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে দিবেন একটা। বৌদ্ধ বিহার থেকে চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন। এই যে ছোটো পুরোহিতটা, ওই পাশে শুটিং চলতেছে। এই রাস্তাটা বন্ধ করে রাখছে। পাশে শুটিং চলতেছে, এটা শুটিং চলতেছে এখানে।
আমি বৌদ্ধ ধর্ম সংঘের নামে বাসাইলাম তরি, কুশল কর্মের ফলে দেব ভব নদী পারি, কুশল কর্মের ফলে দেব ভব নদী পারি। আমি বৌদ্ধ
চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।
না করিব প্রাণী হত্যা, না বলিব মিথ্যা কথা, না করিব প্রাণী।
যারা আসবেন অবশ্যই এইদিকে আসবেন। এই 100 ফিটে খুব সুন্দর এলাকা, এই জায়গাটা অনেক সুন্দর। এটা পাহাড়ি এলাকা পড়ছে, এটা 100 ফিটের মধ্যে পাহাড়ি এলাকা। চলো চলো, এই চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব কষ্ট হয় একটা ভিডিও বানাতে।